Hello friends, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আমি টুম্পা, পুরুলিয়া থেকে। আমি একজন সাধারণ হাউসওয়াইফ। আমার কাজকর্ম, ডেলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করি প্রত্যেক দিন। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। তোমরা দেখতেই পেলে আমার কিন্তু বেডরুম পরিষ্কার হয়ে গেছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মার বেডরুম, সেটা একটু পরিষ্কার করে দিচ্ছি আর কি। এখানে আমার মেয়ে আর আমার শাশুড়ি মা থাকেন আর কি। আর সামনের রুমে আমার শ্বশুরমশাই থাকেন। ওনারা আগে থাকতেন গ্রামে, এখন থেকে এখানেই থাকবেন আর কি। তো চলো এখন আমি বিছানাটা গুছিয়ে নিই। আগের দিনের মতো কিন্তু আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে, কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল। তোমরা ভিডিওর শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। আশা করছি ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন সমস্ত যে কম্বল কাঁথা আছে সেগুলো আমি সাইডে পাট করে করে রেখে দিচ্ছি। নিচে কিন্তু একটা ছোট চৌকি পাতানো আছে সেটার উপর দিয়ে। আর এই ব্যাগের মধ্যে কিন্তু আমার শাশুড়ি মার সমস্ত রকম ওষুধ থাকে। এখন দেখো ঘড়িতে সাড়ে সাতটা বেজে গেছে, আমার কিন্তু অনেক তাড়া আছে। আজকে বৃহস্পতিবার। তোমরা হয়তো গলার ভয়েস শুনে বুঝতে পারছো শরীরটা অতটাও ভালো নেই, তবু শরীর খারাপ নিয়ে কিন্তু আমি তোমাদের সাথে আসতে বাধ্য হচ্ছি আর কি। যেহেতু এটা আমার কাজ, বাধ্যর মধ্যে বলবো না, এটাকে আমি ভালোবেসে ফেলেছি। যেহেতু শরীর খারাপ হোক যেই হোক, আমি কিন্তু তোমাদের সামনে আসছি। তো যাই হোক বন্ধুরা, আগের দিনে যে সমস্ত জামা কাপড় ছিল সেগুলো এখন আমি ভিজিয়ে নিচ্ছি সার্ফ জলে। যতক্ষণে আমি বাসনগুলো ধোবো ততক্ষণে কিন্তু বেশ ভালো ভিজে যাবে। আর এটার মধ্যে স্কুল ড্রেস আছে, সেই জন্যে সমস্ত জামা কাপড় আমার কিন্তু ভেজানো হয়ে গেল। আজ যেহেতু বৃহস্পতিবার, শুক্রবারে উপোস করব, সেই জন্য দেখো যে সমস্ত ঝুড়িতে বাসনগুলো থাকে সব বাসন আমি সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। বৃহস্পতিবারে নিরামিষ রান্না হয়, তাহলে শুক্রবারে আমার অতটা চাপ থাকে না এই সমস্ত কাজ যদি করা থাকে আর কি। তো তোমরা আমার ভিডিওতে প্রায় দিন দেখো আমাদের গনুবাবুকে। তো আজ হচ্ছে গনুবাবুর বার্থডে, আর আমি আমার ভালো মন্দগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর গনুবাবুর বার্থডে সেলিব্রেশন হবে আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা হতে পারে বলো তো? তাই বলছি বন্ধুরা, ভিডিওর শেষে অনেক মজা আছে, শেষ পর্যন্ত দেখো। এখন দেখো আমি বারান্দাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো সৌমেন্দু, তুমি বলেছ গানের পিকগুলো আমাকে পাঠাবে। অবশ্যই আমি দেখবো গ্যালারিতে, যদি আছে তাহলে তোমাকে পাঠিয়ে দেবো। কেননা আমি তো ডেলি ব্লগ বানাই, যে সমস্ত ভিডিওগুলো আমার প্রয়োজন সেগুলো নিয়ে এডিট করে আর বাকি সমস্ত ভিডিও তোমার মামু ডিলিট করে দেয়, সেই জন্য দেখবো যদি আছে তাহলে পেয়ে যাবে। তারপর তুমি কমেন্ট করেছো তুমি কত মিষ্টি মিষ্টি কথা বলো, তোমার কথাগুলো শুনতে বেশ মিষ্টি লাগে।
তো আগে জানাই তোমাকে thank you, thank you, thank you. তোমার মতো করে আমাকে আজও পর্যন্ত কেউ বলে না গো। জানি না আমার কোন অংশটা তোমার ভালো লাগে, কিন্তু আমি তোমাকে বলতে পারি তুমি ভালো, তুমি পারফেক্ট একটা মানুষ। তোমার চোখ, তোমার দৃষ্টিভঙ্গি খুব সুন্দর, তাই তুমি আমাকে এরকমভাবে বলতে পারো। মানুষের মন সুন্দর না হলে কাউকে কখনো ভালো বলতে সে পারবে না। তো যাই হোক, চলো এখন এসেছি, আমি কি ফেস ওয়াশ ইউজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ইউজ করি হিমালয়া নিম ফেস ওয়াশ। তো আগের যেটা ছিল সেটা আমার শেষ হয়ে গেছে, নতুন যেটা রাখা ছিল সেটাই বার করেছি আর কি। আনবক্সিং করে আজ থেকে শুরু হয়ে গেল, এটা ইউজ করব। এখন আমি স্নান করতে যাব, তার আগে গনুবাবু কান্না জুড়েছে। তো চলো গনুবাবুর জন্য কি গিফট নেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে সেটা একটু শেয়ার করে নিই। এই যে গাড়িটা, গনুবাবু এখন হাঁটতে শেখেনি, ও বসে বসে হাঁটবে, চারদিক ঘুরবে, সেই জন্য ওর জেঠু এটা এনে দিয়েছে। তো দুপুরবেলায় এটা, দুপুরবেলা বলবো না, সকালবেলায় এনেছে। গনুবাবু চান নতুন চান করে নতুন জামা কাপড় পরে বাজার গেছিলো, ওকে নিয়ে সঙ্গে করে এসেছে। আজ যেহেতু বৃহস্পতিবার, দেখো এখন আমাদের ঠাকুর পুজো করছে। আরে বাবা না, আমাদের ঠাকুর নয়, এ হচ্ছে আমাদের বাড়ির বড় ছেলে, বড় ভাসুরের বড় ছেলে। তো ও পুজো করতে ভীষণ ভালোবাসে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আমার তো প্রায় দিন মাথায় চান করে করে অবস্থা খারাপ। তাই ও বলছিল, কাকিমা তোমার শরীরটা তো ভালো নেই, তাহলে আমি কিন্তু আজকের পুজোটা দিয়ে দেবো, তুমি আমাকে সামনে জোগাড়গুলো করে দেবে। তো ঠাকুরের সমস্ত বাসন টাসন আমি পরিষ্কার করে দিয়েছিলাম। ও কিন্তু ঘটের জল পাল্টে যেরকম পেরেছে দেখো তোমরা, ও পুজোটা সেরে দিয়েছে আর কি। তারপর আমি ধূপ জেলে সাধারণ পুজোটা করে নিয়েছিলাম। এখন হাজব্যান্ড খাচ্ছে মুড়ি, চপ মুড়ি, ওদের খাওয়া দাওয়া চলছে। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আমার ভাতের জল গরম হয়ে গেছে, চালটা ফেলে নিচ্ছি। সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছিলেন, হ্যাঁ গো তোমার গলার আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে তোমার শরীরটা ভালো নেই, তুমি ডাক্তার দেখাও। হ্যাঁ গো দিদিভাই, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার জন্য এতটা খেয়াল রাখার জন্য আর কি মনে করে বলার জন্য। তো সর্দি আমার প্রায়ই হয়, মানে এই শীতের সময় আমার ঠান্ডার ধাত আছে বলতে পারো, আমার ভীষণভাবে ঠান্ডা লেগে যায়। আর এই বছর হয়েছে কি, শুক্রবার, শনিবার, সোমবার, বৃহস্পতিবার সপ্তাহে চার দিন চান করে করে অবস্থাটা একটু বেশি খারাপ হয়ে গেছে। এর এক্ষেত্রে কিন্তু আমি ওষুধ খেতে পছন্দ করি না, তো যদি বাড়াবাড়ি হয় তাহলে কিন্তু খাবো। এখনও কিন্তু ওষুধ আমি ব্যবহার করিনি। যাই হোক, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন দেখো রান্না শুরু হয়ে গেছে। আজকে বানাবো টমেটো পোস্ত আর শাক ভেজেছিলাম, তোমরা তো দেখলে, আর মুগ ডাল বানাবো। হাজব্যান্ডের কিন্তু ভীষণ ফেভারেট টমেটো পোস্ত, আর আমার মেয়েটারও। আর আমি তো যা পাই তাই খাই, সেই জন্য আমার আর ফেভারেট তালিকায় কিছু রাখি না। এখন দেখো টমেটো পোস্ত বানানোর জন্য টমেটোগুলো ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিওর এই পর্যায়ে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, তোমাদের পরিবারের একজন সদস্য মনে করে। এই যে লাইটারটা দেখছো, এটা কিন্তু হাজব্যান্ড এনেছে নতুন। আমার যে লাইটারটা ছিল সেটা কিন্তু বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে অনেকবার অনেকবার ট্রাই করার পর একবার গ্যাসটা জ্বলছিল আর কি, সেই জন্য এটা নতুন এনেছে। এটার দাম বললো একশো নব্বই টাকা। যাই হোক, জিনিসটা খুব ভালো, খুব স্মুথ আর কি। একবার টাচ করতে না করতে এত সুন্দর গ্যাসটা জ্বলছে, তো আমারও বেশ পছন্দই হয়েছে ব্যাপারটা। এখন দেখো টমেটো পোস্ত করার জন্য টমেটোটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এমনিতেও টমেটো লাল, তো একটু শুকনো করে ভেজে নিয়ে তারপর পোস্তটা দিলে দারুণ হয়। এখন দেখো টমেটোর মধ্যে পোস্তটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিও শুরু থেকেই যারা আমার সাথে আছো, পাশে আছো, সত্যি গো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, এতটা ভালোবাসা সাপোর্ট করার জন্য। আমি তো ভেবেছিলাম ভিডিও করা বন্ধই করে দেবো, অলরেডি বন্ধ করে দিয়েছিলাম পুরো এক সপ্তাহ। তারপর ভেবে দেখলাম যে না, কি পাই কি পাবো সেটা পরে দেখা যাবে, আগে তো নিজের কাজটা মন দিয়ে করতে হবে, তাই না? তো দেখো এখন কিন্তু আমার ডাল হয়ে গেছে। সত্যি বন্ধুরা, আজকের দিনটা ছিল খুব স্পেশাল আমার। কিন্তু যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খায়, সেই জন্য ওই বাড়িতে খায়নি। ছেলে মেয়ে ওরা কিন্তু ওর জেঠিমার কাছেই খাবে দুপুরের ভাত, আর আমাদের জন্য বানিয়ে নিয়েছি যেটুকু রান্নাটা। তো চলো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এখন কিন্তু খেতে দিতে হবে আমার মাদার ইন ল, মানে আমার শাশুড়ি মাকে। উনি বসে আছেন চান করে, ওনাকে ভাতটাকে দিয়ে আসি, তারপর কিন্তু দেখা যাবে কি হবে না হবে। এখন দেখো, আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি কিচেনটা তোমাদের কেমন লাগে গো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এটা ভীষণ একটা ফেভারিট জায়গা। এখানে দিনের বেশিরভাগটা সময় আমি হাসতে গাইতে নাচতে নাচতে কাটিয়ে দিই আর কি। ভীষণ পছন্দের একটা জায়গা আমার। এই স্বপ্নটা আমার এতদিনের ছিল, কি আর বলবো, অনেক দিনের একটা আমার ইচ্ছে ছিল যে আমার ছোট্ট একটা রান্নাঘর হবে, সেখানে আমি রান্না করব, আমার স্বামী সন্তান আমার ফ্যামিলির সবাইকে ভালোবেসে খাবার দেবো, এরকম একটা আমার স্বপ্ন ছিল অনেক দিনের। তো অলরেডি সেটা আমার পূর্ণ হয়ে গেছে সবার কৃপার ভালোবাসায়, ভগবানের ইচ্ছায়। এখন দেখো ভাতটা বেড়ে নিচ্ছি আমার শাশুড়ি মার জন্য, ডাল, শাক ভাজা, টমেটো পোস্ত। তো চলো বন্ধুরা দিয়ে আসি মাকে খাবারটা। আসলে আমার শরীরটা ভালো নেই বলতে সর্দি এমন একটা বাজে জিনিস, কি আর বলবো, বারবার নাক মুখ চোখ সমস্ত কিছু বন্ধ হয়ে আসছে, ভয়েস দিতেও আমার অসুবিধে হচ্ছে। এই জিনিসটা তোমরা একটু ইগনোর করে নিও। এখন দেখো ওই বাড়িতে খাওয়া দাওয়া চলছে, চিকেন কষা আর গরম ভাত। তো বাচ্চারা তো সবজি খাবে না, তাই ওদেরকে সবজি দেওয়া হয়নি, কিন্তু হয়েছিল সবজি। তো চলো এখন রাতে কি কি রান্না হচ্ছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, গনুবাবুর বার্থডে স্পেশাল হিসেবে।
আমার কিন্তু জয়েন্ট ফ্যামিলি, খুব বড় পরিবার। আমরা চার যা, শ্বশুর শাশুড়ি, বাচ্চা, মানে সবাই মিলে বলতে পারো বেশ বড় একটা একান্নবর্তী পরিবার। তো সবাইকে সাথে নিয়ে চলতে ভীষণ ভালোবাসি। আর আমাদের যে কোনো অনুষ্ঠানে বাচ্চারা কিন্তু ফার্স্ট। এখানে দেখো চার যা মিলে কিন্তু রাতের খাবারের তোড়জোড় লাগিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কিন্তু রান্নার মিস্ত্রি খুব কম লাগানো হয় আর কি, আমরা নিজেরাই হাতে হাতে করে নিই। এখানে কিন্তু পুরো ছ কিলো আটার লুচি হচ্ছে, বাঁধাকপির সবজি, চিকেন হয়ে গেছে অলরেডি। তো চলো বন্ধুরা, এখন হবে কেক কাটার পালা, খাওয়া দাওয়া শুরু হবে। তার আগে কিন্তু যেসব বাচ্চারা এসেছিলো তাদের হাতে দিয়ে দিয়েছে। এখন দেখো গনুবাবু ফুল রেডি, তার সাথে আমিও কিন্তু নাচতে নাচতে রেডি হয়ে গেছি। আর আমার ডান সাইডে আছে ছোটো যা, আর ও হচ্ছে সেজো যা, আমি মেজো, বড় কিন্তু রান্নায় ব্যস্ত। ও বলছে আমি এখনও রেডি হতে পারিনি, আমি আসবো না, তোরা শাড়ি টাড়ি পরেছিস, তোরাই ছবি টবি তুল। মানে বড় যা ক্যামেরাতে আসতে একটু কম পছন্দ করে আর কি। তো যাই হোক বন্ধুরা, এখন গনুবাবুকে তোমরা আশীর্বাদ করতে কেউ ভুলবে না, তোমরা যারা গনুকে ভালোবাসো। আর এই এক বছরের বাচ্চা এত সুন্দরভাবে যে কেক কাটিং করেছে সেটা দেখেই আমরা সবাই আশ্চর্য। এতটা যে আগুনের মতো লাইট জ্বলছে সেটা দেখেও কিন্তু ও এক ফোঁটাও ভয় পায়নি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কী অবস্থার মধ্যে কেক কাটিং হয়েছে। আর চারদিক থেকে সবাই হাততালি, হ্যাপি বার্থডে উইশ, মানে খুব খুব মজা হয়েছিল বন্ধুরা আজকের ভীষণ। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছোট ছোট বাচ্চা যারা গনুকে খুব ভালোবাসে তারা এসেছিল, গনুকে উইশ করেছে, কেক খাইয়েছে। তো তোমরাও সবাই কিন্তু গনুকে আশীর্বাদ এবং ভালোবাসা দুটোই জানাবে আমার কমেন্টের মাধ্যমে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata friends, good bye.